Hello friends, good morning and welcome to my channel Loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। সো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভ্লগ তোমাদের জন্য আমি শুরু করেছি, আর একদম ফার্স্ট মর্নিং থেকে শুরু করেছি। আজকে আমার সকাল হয়েছিল এই সাড়ে দশটা এগারোটা নাগাদ। তো ঘুম থেকে উঠে নিয়ে আমি একটু প্রথমেই ব্রাশটা করে মুখটা কোনো রকম ধুয়ে নিলাম, আর তারপরে কিন্তু এ দেখো আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমার কি ইচ্ছা করেছে প্রসাদ খাবো, তো যেন তেন প্রকারে আমাকে প্রসাদ খেতেই হবে। তো মাকে বললাম, মা চলো একটু আমরা তাড়াতাড়ি করে রেডি হই, রেডি হয়ে মায়াপুরে যাই, কারণ একমাত্র মায়াপুরই এমন একটা জায়গা যেখানে গেলে পারে কিনা মহাপ্রসাদ প্রাপ্তি হয়। তো যার কারণে, আর আমাদের বাড়ির থেকে তো যেন মায়াপুর খুব একটা দূরে না, মাত্র এই এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে পুরো মায়াপুর টেম্পলে পৌঁছে যাওয়া যায়, যদি কিনা ট্রাফিক জ্যাম না থাকে বা রাস্তাঘাটে কোনো রকমের কোনো যাতায়াতের সমস্যা না হয়। তো এই দেখো আমি স্নান টান করে নিয়ে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। এবার হ্যাঁ, এটা একটা চুড়িদারটা একটা রিকোয়েস্টে আমি পরেছি। আমাকে আমার একজন ফ্রেন্ডস, একজন সাবস্ক্রাইবার ইউটিউব থেকে আমাকে রিকোয়েস্ট করেছিল, বৌদি তুমি একটা চুড়িদার পরবে ওড়না সমেত বানানো চুড়িদার, তো দেখি আমাকে পরে কেমন লাগে। তো দেখো তোমার রিকোয়েস্টে আমি কিন্তু আজকে চুড়িদারটা পরেছি। ভেবেছিলাম শাড়ি পরে যাব, তো তারপরে কি একটা মনে হলো যে চলো চুড়িদার পরে যাই, তো আমি সেই কারণে কিন্তু শাড়িটা পরে আসিনি। আর মায়াপুরে কিন্তু আমি বেশিরভাগ সময় শাড়ি পরে আসি, আমার খুবই ভালো লাগে। তো চুড়িদারটা পরেও খুব একটা খারাপ লাগছিল না। এটা আমি পুজোর মধ্যে নিয়েছিলাম, মানে বানিয়েছিলাম আর কি, এটা পরবো বলে। আর তারপর তখন তো আর পরা হয়নি, তো যাই হোক না আমি আজকে ভেঙে গেছি। আর এই দেখো তাড়াহুড়ো করে যাচ্ছিলাম একটা কারণে, যে একটা নৌকা দাঁড়িয়ে মানে ছাড়বে ছাড়বে ভাবছিলাম, তো ভাবলাম হয়তো তাড়াহুড়ো করে গেলে পেয়ে যাব নৌকাটা, তো তারপরে দেখলাম আর পেলাম না। তো কি আর করবো, মনের দুঃখে দেখলাম সামনেই আম মাখা বিক্রি হচ্ছে একদম অফ সিজনে, তাও নাকি আবার কাঁচা মিঠে আম। কাকুটা বললো, তো আমার একটু লোভ লাগলো।
আচ্ছা, অফ সিজনে কাঁচা মিঠা আম কোথায় পেলে?
দেখো কাকুকে কিছু জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে কিন্তু আমি এই আমটা আর পেয়ারা নিয়ে
এই জোগাড় করতে হয়েছে, দুই চার পিস করে জোগাড় করে রেখে নিয়েছো।
আচ্ছা,
নিয়েছিলাম, কারণ এগুলো মাখা খেতে রাস্তায় আমার কিন্তু চরম ভালো লাগে।
মানে ওই টেস্টটা রয়েছে তো, একটু ছুলে
হুম
তো তোমাদের আর কাদের কার পছন্দ
দেবে তো আমার হাতে।
হুম দেবো,
এরকম রাস্তায় বেরোলেই তোমরা এরকম চটপটা যদি কোনো খাবার পাও, কে কে খাও তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো খোসাগুলো একটু ভালো করে ছাড়িয়ে নিও কাকু।
ছাড়িয়ে দিচ্ছি, তুমি একটু খাও
তো যাই হোক, কাকুর সাথে গল্প করে নিয়ে তো কাকুকে বিভিন্ন রকমের প্রশ্ন করে নিয়ে, আমটা টক কিনা, অফ সিজনে কোথায় পেলে, এরকম বিভিন্ন ধরনের
খাও।
হুম, সুন্দর
প্রশ্ন যখন আমার মনে আসে,
এর জন্য বলি কাঁচা মিঠাই
সুন্দর খেতে।
আর আমি সাথে সাথে কিন্তু রিয়াক্ট
দিয়ে বলি তো
টক দে, লোকে তো আমাকে বলবে টক দিচ্ছে কেন?
করে নেয়। তো তারপরে দেখো কাউকে বললাম কাকু তুমি মাখো, আর আশপাশ দিয়ে আমার দেখতে এত ভালো লাগছিলো ছোট ছোট ফোমের যে ঠাকুরগুলো, সেগুলো কিন্তু
না না, সুন্দর কথা। না, অফ সিজনে এইটুকু তো হবে। হুম। সিজনে সিজনেও না টেস্ট পাওয়া যায় না।
না
সুন্দর করে বিক্রি করার জন্য সাজিয়ে সাজিয়ে রেখেছিল। যেমন এখানে বলতে পারো মানে কোনো ঠাকুরের অভাব ছিল না, এখানে কৃষ্ণ, রাধা কৃষ্ণ, আর এছাড়া গৌরনিতাই, গোপাল, গণেশ, মানে সব ছিল এক কথায়।
বলেছে আমাকে ঝালের কথা।
দেখতেই পাচ্ছ পেছনে সব রয়েছে, এখানে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে।
দেখো কত গৌরনিতাই দাঁড়িয়ে আছে এখানে।
এগুলো কিন্তু শোপিসের জন্য খুব ভালো। এবার যেহেতু ফোমের এগুলোতে পুজো দেওয়ার তো পসিবল নয়, কিন্তু শোপিসে সাজিয়ে রাখার জন্য খুবই ভালো।
হ্যাঁ, কত গৌরনিতাই দাঁড়িয়ে আছে, কালো কৃষ্ণও দাঁড়িয়ে আছে। আমাকে কালো কালো বলে সবাই পাগল করে দাও, দেখো কৃষ্ণও কালো কত।
যাই হোক না কেন, এখানে তোমাদের সাথে আমি কিছুটা কথা বলে নিয়েছিলাম, তার কারণ
হ্যাঁ
কালো জগতের আলো।
তোমরা আমাকে যারা বলো কালো, তো তাদের জন্যই বললাম যে আমি কালো তো কী হয়েছে, দেখো আমার কৃষ্ণও তো কালো।
হুম, সবাই বলে আমি নাকি খুব কালো, তাই বলি কৃষ্ণও তো কালো। কাঁচা মেটে আম মাখা।
আর তারপরে ফাইনালি এই যে আমড়া মাখা নিয়ে বসে পড়েছি। আমার যে আমড়া মাখাটা খেতে এত ভালো লাগছিলো কী বলবো। তবে হ্যাঁ, যদি আরেকটু লবণ হতো তাহলে একটু বেশি ভালো হতো, কারণ আমি লবণ ঝাল সবসময় একদম সমান সমানভাবে খাই। আমটা যেই পরিমাণে টক লাগছিলো তখন কী বলবো, তো যার কারণে আমি বলছিলাম যে একটুখানি লবণ হলে হয়তো ভালো হতো।
পৌঁছে গেছি মায়াপুরে।
আর ফাইনালি তোমাদের সাথে গল্প করতে করতে আর খেতে খেতে কিন্তু আমি মায়াপুরে পৌঁছে গেছিলাম।
চলো একটু মায়াপুরের টেম্পলটা তোমাদেরকে দেখে নিয়ে আসি।
ওই দেখো আমার মা কিন্তু আম খাওয়াতে ব্যস্ত আছে। তো গিয়েছিলাম আমি আর আমার মা দুজনে মিলে, গোপালের আজকে নেমন্তন্ন ছিল এক জায়গায়, তো গোপাল আর অর্ক ওই বাড়িতেই ছিল। আর সেই ফাঁকে কিন্তু টুক করে আমরা দুজন প্রসাদটা খেয়ে আসলাম। এবার তোমরা জানতে চাইবে যে গোপাল কোন বাড়িতে নেমন্তন্ন ছিল। গোপাল চলো সেটা তোমাদেরকে অন্য কোনো ভ্লগে বলবো। আগে দেখি তোমরা কে কে জিজ্ঞাসা করো। যারা যারা জিজ্ঞাসা করবে, যদি দেখি অনেকেই জিজ্ঞাসা করেছো তাহলে কিন্তু তোমাদের জানাবো।
টিকিটটা দেবো কার হাতে?
আর এই দেখো দিদা সুন্দর করে চেপে ধরেছে এই তিলকগুলো পরতে পারে।
সুন্দর করে হরে কৃষ্ণ রাধা জয়।
এগুলো পরতে কিন্তু আমার খুবই ভালো লাগে। সবাই বলে নাকি এটা পরেও আমাকে খুব ভালো লাগে তিলকটা পরে।
এই যে মায়াপুরে পা দিতে না দিতেই মাতাজি সেজে গেছি, কেমন লাগছে?
মায়াপুরে পা দিয়েছি আর এরকম বৈষ্ণবী সাজবো না সেটা তো হতে পারে না বলো। তো আমি ব্লগে যাই করি না কেন এমনি কিন্তু আমার এগুলো ভীষণ ভালো লাগে।
আমি আর আমার মা এসেছি। পেয়ারা মাখাতে ঝাল দিতে বলেছি বন্ধুরা, এত ঝাল দিয়েছে কি বলবো, দারুণ।
এই যেমন ধরো কাঠের মালা পরতে, তারপর এরকম তিলক কাটতে, এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
একটু লবণ হলে ভালো হতো।
এবার যাই হোক না কেন কাঠের মালা তো আমাদের ওখানে সবসময় পাওয়া যায় না। আর আমি কাঠের মালা পরতে ভালো লাগে, কিন্তু অলওয়েজ কাঠের মালা ক্যারি করতে নেই, কারণ কাঠের মালার অনেক নিয়ম আছে। আমি হ্যাঁ যেইগুলো মানি না মানি না, কিন্তু যেটা মানি একদম মন থেকে প্রপার মানার চেষ্টা করি। তো লোক দেখানো কোনো কিছু আমার ঠিক পছন্দ হয় না, যার কারণে কিন্তু আমি কাঠের মালা পরি না। তো যাই হোক না কেন কখনো কখনো কোনো অকেশন ফেস্টিভে হয়তো পরতে হয় তখন পরি, বা ভ্লগ করার জন্য এখন অবধি কোনো পরিনি। তবে একদিন তোমাদেরকে কাঠের মালা আমি পরে দেখাবো, আমাকে কেমন লাগছে তোমরা জানাবে, ঠিক আছে? তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আবার চলে আসলাম আমাদের মায়াপুর টেম্পলের একদম সামনে। দেখতেই পাচ্ছ মেন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এবার কিন্তু একটু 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 করতে করতে আমি মেন গেটের ভেতর দিয়ে ঢুকে যাবো। এই দেখো এখানে এই দিদিভাই পড়াচ্ছে, তো আমার মাকে বললাম কাকিমা পড়বেন নাকি, তো যাই হোক জানি না মা কি উত্তর দিয়েছিল, বাট এই দেখো ফাইনালি মন্দিরের ভেতরে কিন্তু আমরা একদম প্রবেশ করে গেছি। আর মন্দিরের ভেতরটা বেশ ভালো, অনেকদিন পরে আসলাম, তাও প্রায় এর আগের বছর মনে হয় ডিসেম্বরে এসেছিলাম, আর এবছর নভেম্বর, প্রায় দশ এগারো মাস পরে কিন্তু মায়াপুর মন্দিরে পা দিলাম।
ফাইনালি প্রবেশ করলাম মায়াপুরে। অনেকদিন পরে আসলাম।
আর তার আগে এসেছিলাম রংদোলের মধ্যে কিছুটা জিনিস কিনতে।
এর আগের বার ডিসেম্বরে, না রংদোল গেল কি, রংদোলের মধ্যে এসেছিলাম। এখান থেকে কি নেবো বলে, গুপি ড্রেস নেবো বলে এসেছিলাম। সেই গুপি ড্রেস নিয়ে গিয়েছি আর এই আসলাম। কিন্তু তখন যদি বা মন্দিরে ঢুকিনি, মন্দিরে ঢুকেছিলাম মনে হয় এর আগেরবার ডিসেম্বরে, না পঁচিশে ডিসেম্বর এসেছিলাম, তখন ঢুকেছিলাম। ওদিকে দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরাম। মায়াপুরে সেই জিনিসটা আমার খুবই ভালো লাগলো, কি সুন্দর বিগ্রহগুলো রেখেছে সামনে। চলো এখানে দুটো সেলফি তুলে নি।
আকাশের ওর উপর থেকে।
হরে রাম রাম হরে হরে।
তো বন্ধুরা এই দেখো আমরা আড়াইটে নাগাদ মায়াপুরে ঢুকেছিলাম, আর আমরা কিন্তু ওখান থেকে প্রায় সাড়ে পাঁচটা ছটা অবধি ঘোরাফেরা করে মহাপ্রসাদ নিয়ে তারপরে এই যে যখন এই গাড়িটা বেরোয় খুবই ভালো লাগে দেখতে, তো এইটা দেখে নিয়ে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা চলো tata, bye bye, love you, Hare Krishna. তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগছে আবার রিকোয়েস্ট করছি, প্লিজ একটা করে কমেন্ট করো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তিনটেই করে দিতে পারো। আর নতুন যদি কেউ থেকে থাকো তাহলে তো বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে।